Poli net বা পলিব্যাগ কখন এবং কেন করতে হবে, A to Z tips সহ থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। প্রিভিয়াস বেশ কয়েকটি ভিডিও দেখে আপনারা এত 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 বেশি প্রশ্ন করেছেন যে আপু প্রায় ভিডিওতে দেখি আপনি বলেন পলিনেট করা হচ্ছে, এই পলিনেট কি বা পলিব্যাগ কি, কেন বা কখন করতে হয়, এটা লাউ গাছেই কি শুধু করতে হয়? জি না। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আজকে আমি A to Z আপনাদের বলে দিব এই পলিব্যাগ বা পলিনেট কি আর কেন বা কখনই বা করতে হয়। আলহামদুলিল্লাহ, শুরুতে এই পড়ন্ত বিকেলে আপনাদের সাথে শেয়ার করছি আমার লাউ গাছের ছোট্ট একটি দৃশ্য, যা কিনা ছেলে ফুল মেয়ে ফুল দিয়ে একদমই ভরপুর। ঘড়ির কাঁটায় এখন বাজে 8:45, তার মানে হচ্ছে রাত্র। ছেলে ফুলগুলো মেয়ে ফুলগুলো এত ফুটেছে, গতকালকে 8টি লাউয়ের পরাগায়ন করেছি, আর হচ্ছে আজকেও বেশ কয়েকটি দেখা যাচ্ছে যে ফুটেছে, কিন্তু একদমই ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছি। ওই পেছনেরগুলো আমি একদমই নাগাল পাবো না। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে একটি, ওই যে একটি, এগুলি দুটিই কিন্তু মেয়ে ফুল। তা আপনারা সবাই জানেন, আমি একটু চেষ্টা করছি ক্যামেরাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে। ওই যে দেখেন, এগুলো হচ্ছে লাউ, এটা হচ্ছে ছেলে ফুল না, এটা মেয়ে ফুল। সো এগুলো ভাগ্যের উপর ছেড়ে দিলাম, কারণ ওই পাশে যেতে পারবো না। তার আরও একটি কারণ হচ্ছে এই যে দেখছেন আমার ডাটাগুলো, এই ডাটাগুলোকে উপড়ে আমি কোন দিক দিকে যাব আপনারাই বলেন, তাই আর সম্ভব না। তো এখন হচ্ছে কথা সেটা না, কথা হচ্ছে আপনারা সবাই জানতে চাচ্ছিলেন যে পলিনেট বা পলিব্যাগ কি আর এটা কেন করতে হয়। জি হ্যাঁ, আমরা যে কোনো গাছের যখন পলিনেশন করব তার ছোট্ট একটি উদাহরণ, এই যে দেখতে পাচ্ছেন ছেলে ফুলের উপরে একটি মাছি বসেছে। এইসব মাছিগুলো অনেক ধরনের রোগ বহন করে সারা সামার ভরে। আর এই যে মাছিগুলো যদি আপনাদের মেয়ে ফুলের উপরে বসে, রেণুটার উপরে বসে, শুরু শুরুতে এফেক্ট পড়বে না। যখনই লাউটা একটু বড় হবে, দেখতে খুব চমৎকার হবে, গ্লোই হবে, যখনই আধা হাতের মতন হবে, অল্প অল্প করে হলুদ হয়ে চুপসে পচে পড়ে যাবে। আর এটাই হচ্ছে কারণ, এই যে রোগ বহন করে নিয়ে আসে মাছি, এই মাছিটা রোগ বহন করার কারণে আমাদের লাউটা ভেতর থেকে নষ্ট করে ফেলে। এই জন্যই হচ্ছে আমাদের লাউ যখন পলিনেশন হয়ে যাবে, যখন লাউয়ের পরাগায়ন হয়ে যাবে, ঠিক তখনই আমাদের পলিনেট বা পলিব্যাগ করতে হবে। সেটা কিভাবে চলেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যখন এই লাউয়ের হ্যান্ড পলিনেশন করেছি, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে হাজারি লাউ। এই যে দেখেন, এটা আমার নিজের বীজ থেকে বানানো, গত বছরের বীজ থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন লাউটা যখন আমি পলিনেশন করেছি, পরাগায়ন করেছি, তারপর ঠিক 24 ঘন্টা পর আমি ফুলটাকে বেঁধে রেখেছিলাম। এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে পরাগায়নের পর আমি মাথাটি বেঁধে রাখি। তার 24 ঘন্টা পর এই যে আমি একটি পলিথিন দিয়ে দেখেন এইখানে বেঁধে দিয়েছি, আর নিচ দিকটা কিন্তু খোলা রেখেছি। অনেকেই যে এই ভুলটা করেন, অনেকেই পলিথিন দেন কিন্তু নিচের দিক খোলা থাকে না, তাই এটার গরমে নিজস্বভাবে ভাব না, I mean ভাপ পেয়ে সেদ্ধ হয়ে যায়। তো এভাবে করে যদি আপনারা রেখে দেন, একে বলা হয় পলিনেশন, একে বলা হয় পলিনেট বা পলিব্যাগ। তো যখনই আপনারা এটা করবেন, এই জিনিসটা কিন্তু ছোট থাকে। যেমন কি এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটি লাউ, এই যে দেখেন, এই যে আমি আরও ক্লিয়ার করে দেখাচ্ছি, এই লাউটার পরাগায়ন করেছি আমি গতকালকে। পরাগায়নের পর এই যে দেখেন, যখনই আপনি পলিব্যাগটা দিবেন, শুরু শুরুতে কিন্তু কোনো মাছি এই লাউয়ের গায়ে বসতে পারবে না। দেখেন শুরু শুরুতে কোনো মাছি কিন্তু এই যে দেখেন এই লাউয়ের গায়ে বসতে পারবে না, যেই কারণে এই লাউটা কিন্তু খুবই ভালোভাবে টিকে যাবে। যখন দেখবেন যে লাউটা এত বড় হয়ে গেছে, তখন এর গায়ে মাছি কেন, মাছির বাবাও যদি এখন বসে একে ক্ষতি করতে পারবে না। তার এক্সাম্পল বা তার একটি এক্সপ্লেনেশনও আমি আপনাদের দিয়ে দিব। সো পলিনেশনের পর পলিব্যাগ বা পলিনেট করা খুবই জরুরি। শুক্র আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই হচ্ছে তার ফলন। যখনই আপনারা পলিব্যাগ বা পলিনেট করবেন, তখন আপনাদের লাউগুলো যখন টিকে যাবে, তারপর চাইলে আপনারা পলিথিনটি খুলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই যে দেখেন, ওই লাউটার আমি একটি ময়ের উপর উঠে পলিনেশন করে দিয়েছি। পলিনেট করতে পারিনি, কারণ এত উচারে ভাই, অনেক কষ্ট করে আমি এটাকে পলিনেশন করেছি। তারপর এই যে একটি লাউ, এই যে একটি লাউ করা হয়েছে। তারপরে ওই যে দেখেন সামনের দিক থেকে ঝুলে আছে, ওই একটি লাউ করা হয়েছে। এই যে এই লাউটি করা হয়েছে, তারপর হচ্ছে এই লাউটি করা হয়েছে। আর এই যে লাউটা, এটা হচ্ছে ভাই একদম হাতের নাগালে ভাই, এই যে দেখেন, তাই এই যে আমি পলিব্যাগ করে দিয়েছি। এই যে দেখেন, আসলে যখন দেখি যে না এটা করা খুবই জরুরি, করতে হবে, কইরে পাতা একটু চাপ না দেখাচ্ছি, এই যে দেখেন একটু করতে হবে, তো মাশাআল্লাহ এই যে দেখেন আমি করে দিয়েছি। সো এইগুলো হচ্ছে যে পলিনেট করলে আপনাদের পলিব্যাগ বা পলিনেট করলে শতভাগ লাউটি টিকে যাবে, এটা হচ্ছে গ্যারান্টি। এখন এর উপরে মাছি কেন, যদি মাছির দাদা, মাছির নানা, চাচা, বাবা যেই বসুক না কেন, এই লাউটার কোনো ক্ষতি করতে পারবে না, ট্রাস্ট মি। আর এই যে দেখেন পড়ন্ত দুপুরবেলা আমার গ্যারেজের সামনে লাউয়ের গাছের একটু দৃশ্য দেখেই মন ভরে যাচ্ছে, কিন্তু আমার জামাই তো ভাই কুরকুর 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 কুমার কুরকুর করছে, নেক্সট টাইম থেকে নাকি এখানে লাউ গাছ লাগাতে দেবে না। কারণ কি জানেন, ওই যে দেখেন রে ভাই আমার যে ক্যামেরা, সেই ক্যামেরাটাও একদম মানে ঘিরে ফেলে, এটাকে কাভার করে ফেলে, আবার হচ্ছে ওই সম্পূর্ণ ওয়ালও কাভার হয়ে যায়। সো it's so embarrassing, আমার ক্যামেরাই ঢেকে যায়। সো নেক্সট ইয়ার আমার প্ল্যান নিজেরও চেঞ্জ আছে, এখানে ডিফারেন্ট কোনো গাছ দিব। সো দেখতেই পাচ্ছেন যে পলিনেট বা পলিব্যাগ করলে লাভ কি হয়। এই জন্য ভালো মানে সুস্থ লাউগুলোকে আপনারা প্লিজ কেউ নষ্ট হতে দিবেন না। এত কষ্ট করে আপনারা জানুয়ারি মাস থেকে সেই gardening করেন, আর এই লাউ গাছের জার্নি তো শুরু হয় মার্চের 15 তারিখ থেকে। তো এত কষ্টের পর গাছ করার পর তারপর যদি দেখি লাউ আসার পর একটু বড় হতেই লাউগুলো পচে যায়, তাহলে কেমন লাগবে? তাই পলিনেট এবং পলিব্যাগ করা খুবই জরুরি, যেন মাছি বসে এক্সট্রা কোনো রোগ একে দিয়ে যেতে না পারে, যেন মাছির হাত থেকে শুরুতে আপনার এই লাউগুলোকে প্রোটেক্ট করতে পারেন।